এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আমার উপদেশ তো বানাতে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা চিঠি খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেশটা বানাও কিছুদিন আমি এক নজর পরে খেলাই দিচ্ছি আমার আমার উপদেশটা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি এখানে আমি বাংলাদেশের জন্য

তখন এই গ্রামীন phone ব্যবসা চলে এই ব্যবসাটা থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীন bank এর regular এর bank এর একটা ছোট income থাকবে, এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেয় তোমায় বলে রাখি যদি কোনদিন প্রশ্ন ওঠে করতে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যসছে নরের কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কোনোদিন ব্যাংকে এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেল ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওইভাবে তো গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবটা বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা যে বেচার তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

ফিরতে ফিরতে তারা নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন বোধহয় নীলফা মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকা থেকেই হারায় গেছে